হুম, মাশাআল্লাহ। I love that.
Wow, এইবার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলিকে নিজে হাতে রেঁধে খাওয়ালেন শাকিব খানের মা। জি হ্যাঁ দর্শক, কিছুদিন আগেই বুবলি তার এক সাক্ষাৎকারে বলেছিলেন তার শাশুড়ি অর্থাৎ আমাদের মেগাস্টার শাকিব খানের মায়ের হাতের রান্না তার কাছে মধুর মতো লাগে।
শাকিব খানের মা মানে আমার শাশুড়ি, মায়ের হাতে রান্না আমি মানে পুরো মধু।
তখন অনেক নেটিজেনেরাই তা বিশ্বাস করতে পারেনি। আবার কিছু অপুভক্তরা তো বেস্ট ট্রল করেছিলেন আমাদের বুবলি ম্যাডামকে। তাই সবার দাঁত ভাঙা জবাব দিলেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী বুবলি। তিনি আজ তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করেন তার শাশুড়ির হাতের মাংস রান্না খাওয়ার একটি সুইট ভিডিও, যা নিয়ে তোলপাড় গোটা সোশ্যাল মিডিয়া। সকলেই অবাক হয়ে গেছে বুবলির কর্মকাণ্ডে। আবার অনেকেই বলছে বেশ করেছে বুবলি, অপু যদি তার শ্বশুরের সাথে সিঙ্গাপুর ঘুরবার ভিডিও দিতে পারে তাহলে আমাদের বুবলিও তার শাশুড়ির হাতের রান্না খেয়ে দেখিয়ে দিয়েছেন। তবে অনেকেই আবার কনফিউশনে পড়ে গেছে আসলে শাকিব খানের আসল বউকে। ব্যাপারটা কি এমন হলো যে শাকিব খানের বাবা অপু বিশ্বাসকে ছেলের বউ হিসেবে মেনে নিয়েছেন আর মা বুবলিকে? তো দর্শক আপনারাই বলুন, আপনারা কাকে চান, বুবলি নাকি অপু বিশ্বাস? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই আপডেট নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Star Kotha.